হ্যালো ভিউয়ার্স, এখন যে গাছটির নাম বলবো সেটির নাম শুনলেই জিভে জল চলে আসবে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, আপনারা তো সবাই চিনেন, তেঁতুল।
একে অনেকে তিনতিড়ি নামেও চেনে। ইংরেজিতে একে মিলানিসিয়ান পাপেডাও বলে। ফেবিয়েসি পরিবারভুক্ত এই গাছের বৈজ্ঞানিক নাম Tamarindus indica. তেঁতুল একটি বহুবর্ষজীবী চিরসবুজ বৃক্ষ। তেঁতুলের নানাবিধ গুণ রয়েছে। তেঁতুল হজম শক্তি বৃদ্ধি করে, এটি ফাইবার সমৃদ্ধ, তাই আমাদের তন্ত্রের গতিবিধি সহজ করে। প্রাচীনকাল থেকেই তেঁতুল কোষ্ঠকাঠিন্য দূর করার ওষুধ হিসাবে ব্যবহৃত হয়ে আসছে, কারণ এতে রয়েছে প্রচুর ম্যালিক অ্যাসিড ও টারটারিক অ্যাসিড। ওজন কমাতে এবং উচ্চ রক্তচাপ হ্রাস করতে সাহায্য করে তেঁতুল। শরীরের অতিরিক্ত চর্বিও দূর করতে সাহায্য করে, ফলে হার্ট ভালো থাকে। তেঁতুলে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি ফ্রি রেডিকলগুলোর বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। টার্টারিক অ্যাসিড নামক অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি থাকায় রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। এর সক্সলেট মিথেনলিক এক্সট্রাক্ট ক্যান্সারের প্রতিরোধে সহায়তা করে বলে জানা যায়। এই গাছের ছাল চূর্ণ দাঁতে ব্যথার জন্য উপকারী বলে জানা যায় এবং উচ্চ রক্তচাপও কমায়। তেঁতুলে প্রচুর পরিমাণে শর্করা, ক্যালসিয়াম, ফসফরাস, লৌহ, ম্যাগনেসিয়াম, ভিটামিন রয়েছে। বেশি পরিমাণে তেঁতুল খেলে রক্তচাপ দ্রুত কমে যেতে পারে, অনেকের অ্যালার্জি সমস্যাও হতে পারে। গ্লুকোজের মাত্রাও কমিয়ে দিতে পারে তেঁতুল। এর টার্টারিক অ্যাসিড দাঁত নষ্ট করেও দিতে পারে।
ধন্যবাদ সবাইকে।